আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে ইমো তিনটি গুরুত্বপূর্ণ আপডেট যুক্ত করলো। এই আপডেটগুলো আমাদের সবারই প্রয়োজন আমাদের ইমোটাকে নিরাপদ রাখার জন্য। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম আমাদের ইমো। ইমোর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ইমোটি হ্যাক হয়ে যায় অথবা নিরাপদ না থাকে তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইমোর কিছু গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনারা উপরে আপনার ইমো আইকনটি শো হবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি লগইন প্রোটেকশন নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি বেসিক প্রোটেকশন এটা আপনি অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানেই হলো আপনার ইমো যখন অন্য কেউ হ্যাক করে নিয়ে গিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে যখন তাদের ফোনে আপনার ইমোটি লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনার নাম্বারে কিন্তু কোনো ধরনের ওটিপি আসবে না, সরাসরি আপনার ইমোতে একটি ওটিপি আসবে, একটি কোড আসবে। এই কোডটি যখন আপনি সেই ব্যক্তিকে দিবেন তখন কিন্তু সেই ব্যক্তি আপনার ইমোটি লগ ইন করতে পারবে, তার আগে কিন্তু আপনার ইমোটি লগ ইন করতে পারবে না। এটা কিন্তু সবচাইতে একটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ম্যানেজ ডিভাইস। আপনি এখান থেকে ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ইমোটি যদি হ্যাক হয়ে যায় অথবা আপনার ইমোটি অন্য কোনো ফোনে যদি লগ ইন হয় তাহলে এখানে তাদের ফোনের নামগুলো শো হবে। দেখেন এটা কিন্তু আমার ফোন আর এটা কিন্তু আমার আরেকটি ফোন, আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটি করছি। এখন আপনার যদি মনে হয় যে এই ফোনটি তো আমার না, তাহলে আপনি কি করবেন, এই ফোনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখান থেকে ডিলিট করে দিলে কিন্তু তাদের ফোন থেকে আজীবনের জন্য আপনার ইমোটি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, এখানে একটি অপশন পাবেন, সেটা হলো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ব্লক স্ক্রিনশট ওয়ান, এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দিয়ে দেওয়ার মানেই হলো আপনি যখন কারোর সাথে ভিডিও কল এবং অডিও কলে কথা বলবেন, কোনো ব্যক্তি যেন আপনার প্রমাণস্বরূপ আপনার ছবি এবং আপনার অডিও কলটা যেন স্ক্রিনশট করতে না পারে। আপনি এটা বন্ধ করে দিলে কিন্তু আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বললে সে আপনার স্ক্রিনশট দিতে পারবে না। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।